ঘাটালের বুকে আবারও একটি নতুন সেট আপ,
अपने टाइम पर बंद कर दिया जाएगा।
আবারও নতুন রূপে ঘাটালের বুকে রাজ করতে আসছে সিক্সটি বক্সের ভাইব্রেশন কিং, সেই সকলের প্রিয়।
Suman music, Suman music,
Proprietor Sunil Kumar Manna.
Hello বন্ধুরা, তো আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে ও ফেসবুক পেজে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। তো আজকে কিন্তু ভিডিও হতে চলে একদম ধামাকাদার। তো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে বন্ধুরা। আজকের কিন্তু ভিডিও হতে চলেছে একটি নতুন সেট আপ নিয়ে, একটি নতুন সেট আপের টেস্টিং হতে চলেছে। টেস্টিংটা কোথায় হবে, কবে হবে, তার জন্য কি করতে হবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে তোমাদেরকে। মার্কেট কাঁপাতে বাজার গরম করে দিতে আসছে, সেই ঘাটালের বুকে নতুন রূপে তাণ্ডব চালাতে আসছে সেই ঘাটালের একটি জনপ্রিয় সেট আপ, এই ভাইব্রেশন কিং, সকলের প্রিয় সেই suman sound irpala থেকে। সেই suman sound, যেই suman sound আমাদেরকে কিছু না কিছু উপহার দিয়ে থাকে, নিজের সেট আপের উপরে আপডেট করে কিছু না কিছু উপহার আমাদেরকে দিয়ে থাকে। তো এর আগেও আমরা দেখেছিলাম, তো এবারও কিন্তু নিজের সেট আপের উপরে আপডেট করে আমাদেরকে একটা দারুণ একটা উপহার দিল। তো এবারে কিন্তু সিক্স ডি না চারের একটা আরসিএম মডেল বক্স দেখতে পাচ্ছ, খুব সম্ভবত দশ পিস বা দশ পিসের উপরে হতে পারে, আমার ঠিক সেটা জানা নেই। টেস্টিংয়ে সেটা আমরা দেখতে পাবো। এই সেটআপটা কিন্তু suman sound নিজেই রেডি করেছে, নিজস্ব গোডাউনে নিজস্ব পদ্ধতিতে রেডি করেছে। একটা নতুন কিছু দেখাতে চলেছে suman sound. তো আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেই সুমন সাউন্ডের ওনার মালিকবাবুকে শ্রদ্ধা জানাই। তো টেস্টিংয়ে দেখা যাবে সুমন সাউন্ডের রেজাল্ট কেমন হলো। তো অবশ্যই বন্ধুরা চোখ রাখবে আমার চ্যানেলে, টেস্টিং থেকে অবশ্যই রেজাল্ট ভিডিও আমার চ্যানেলে আসবে। ভিডিওটা কিন্তু আগেই দেওয়া উচিত ছিল আমার, তো আমি কাজের জন্য সেরকম ভিডিও দিতে পারি না। তোমরা সকলেই জানো যে আমি একটা কাজের সাথে যুক্ত থাকি সবসময়ের ক্ষেত্রে, তো কাজ না করলে পেটটা চলবে না। সেই জন্য আমি আগে খবরটা পেয়েছিলাম সুমন সাউন্ডের গোডাউনে নিজস্ব পদ্ধতি সেট আপটা রেডি করা হচ্ছে। তো এখানে আমার খুব যাওয়ার ইচ্ছে ছিল যে তোমাদেরকে দেখাতাম যে কী হারে সেট আপটা রেডি হচ্ছে। কাজের জন্য ওইখানে যেতে পারিনি। তো আমি অবশ্যই কিন্তু টেস্টিংয়ে যাচ্ছি, টেস্টিং তোমাদের কাছে তুলে ধরবো আর রেজাল্ট ভিডিও তুলে ধরবো তোমাদের কাছে। তো সুমন সাউন্ডের লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো নেটে নাম লেখা চলছিল দেখেছো, তো একদম ফুল ক্যাবিনেট রেডি, খুব সুন্দর লাগছে। সুমন সাউন্ডের ডিজাইনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তার সাথে কিন্তু থাকছে লাইটিং, বক্সে লাইটিং থাকছে বন্ধুরা।
Suman music, Suman music,
Proprietor Sunil Kumar Manna.
তো বন্ধুরা টেস্টিংটা কোথায় হবে? টেস্টিংটা হবে কিন্তু জারায়, উনিশে শ্রাবণ পাঁচই আগস্ট। টেস্টিংটা হবে কিন্তু জারাতে।
যারা বাবুইপাড়া শীতলা পুজো উপলক্ষে, যারা চকবাজার টাইগার ক্লাবের পরিচালনায় সুমন সাউন্ড ওইখানকে যাচ্ছে, নতুন রূপে যারা পুরো কাঁপিয়ে দিবে, যারার বুকে কিন্তু সুমন সাউন্ড তাণ্ডব চালাবে। তো আশা করছি যারার বুকে সুমন সাউন্ড ঝড় তুলে দেবে নতুন সেট নিয়ে। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল থেকে সকলকে জানাবো, তো টেস্টিং দেখতে আসো। এবং যারাতে কিন্তু ওই দিন যদি শীতলা পুজো হয়ে থাকে, ওই শীতলা পুজোটায় কিন্তু দশ থেকে বারোখানা সেট আপ থাকে কিন্তু, ঠিক আছে। আরসিএফ বলো, বাংলা বলো, টোটালি সব সেট আপ থাকে। তো আমি তো যাচ্ছি। আর ওইখানে যদি বড় পুজোটা হয়ে থাকে, প্রায় পনেরোখানার মতো সেট থাকবে। অবশ্যই আমার চ্যানেলে ভিডিও আসবে টেস্টিং দিয়ে, একদম ফুল ভিডিও, ঠিক আছে, চোখ রাখবে বন্ধুরা। আর চলো বন্ধুরা, দেখা হচ্ছে পুরো যারা সুমন সাউন্ড টেস্টিংয়ে।